দুর্গাপুজোর মতোই ঈদও বাঙালির জীবনের অন্যতম প্রধান উৎসব। Basirhat মহকুমা জুড়ে হিন্দুদের পাশাপাশি প্রচুর সংখ্যায় মুসলিম সম্প্রদায়ের বাস। পবিত্র ঈদের দিন সমাগত। সুষ্ঠুভাবে ঈদ সম্পন্ন করতে সুন্দরবনে বিশেষ প্রশাসনিক সভা। আসন্ন Eid-ul-Azha উপলক্ষে সুন্দরবনে বিশেষ প্রশাসনিক সভা আয়োজন করল Basirhat এর সুন্দরবনের হাসনাবাদ থানার ভবানীপুর পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন। ভবানীপুর পুলিশ ক্যাম্পের কমিউনিটি হলে Basirhat পুলিশ জেলার পুলিশ সুপার ডাক্তার হোসেন মেহেদি রহমানের নির্দেশে হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাসের সহযোগিতায় মুরারিশা আউটপোস্টের তত্ত্বাবধানে ও ভবানীপুর পুলিশ ক্যাম্পের উদ্যোগে হাসনাবাদ ব্লকের ভবানীপুর এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের Imam Moazzem এর উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিন ভবানীপুর পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসনের তরফে প্রথমে সমস্ত ইমামদের অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে পুলিশ আধিকারিকরা ইমামদের কাছে আবেদন করেন ঈদের নামাজের পরে পবিত্র পশু কুরবানি সম্পন্ন করে তার অবশিষ্ট অংশ ভালোভাবে যেন মাটির নিচে পুঁতে ফেলা হয়। এছাড়া কুরবানিকৃত কোনো পশুর ছবি ও ভিডিওগ্রাফি সামাজিক মাধ্যমে কেউ যেন পোস্ট না করে, এ বিষয়ে সকলকে দায়িত্বশীল হতে হবে এবং নজর রাখতে হবে। ঈদের দিন বিকেলে যেন নাবালক সন্তানদের হাতে মোটর বাইক না তুলে দেন অভিভাবকরা এবং সাবালক যারা বাইক নিয়ে বের হবেন তারা যেন অবশ্যই হেলমেট পরে চলেন। ভবানীপুরের ইমাম ও মোয়াজ্জেমরা বলেন, আমরা সদর্থক ভূমিকা পালন করব। ত্যাগের উৎসব Eid-ul-Azha যথাযথ মর্যাদা ও পবিত্রতার সঙ্গে পালন করব, এ বিষয়ে সন্দেহের অবকাশ নেই। তবে আমি সাধারণ অভিভাবকদের কাছে অনুরোধ করব পুলিশ প্রশাসনকে সহযোগিতা করে ঈদের অনুষ্ঠানকে আরও সুন্দর করে তুলব। ভালোবাসা ও সম্প্রীতি রক্ষার মধ্য দিয়ে ঈদের দিন উদযাপন করার লক্ষ্য প্রশাসনের।
প্রশাসনিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আগামীকাল ঈদুল আজহার ওয়াজিব নামাজ এবং কোরবানি যথারীতিভাবে আমরা প্রশাসন সঙ্গে নিয়ে বা প্রশাসনের কার্যকরিতায় এবং প্রশাসনের অনুমোদনে যাতে করে সোশ্যাল মিডিয়া তথাপি এদিকে ওদিকে কোনো দিকে কোনো রকম অকারেন্স না ঘটে তার জন্যে আমরা সক্রিয় থাকব এবং সতর্কতা অবলম্বন করব, সাথে সাথে অপরকেও সতর্ক বার্তা দেব এবং যাতে করে আগামী দিন আমরা একত্রিতবদ্ধভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি পাশাপাশি মিলিতভাবে ভাই ভাই একসঙ্গে বাস করতে পারি, এর জন্য আমরা Basirhat জেলা প্রশাসন থেকে আমরা যথেষ্ট সহানুভূতি এবং সক্রিয় ভূমিকা পালন করতে অভ্যস্ত।
আপনারা সকলে জানেন, আগামীকাল পবিত্র ঈদ। এই পবিত্র ঈদ উপলক্ষে Basirhat জেলা পুলিশের পক্ষ থেকে আয়োজিত বিশেষ অনুষ্ঠান। এই বিশেষ অনুষ্ঠানে আমরা।
আমরা প্রতি বছর এই ঈদ উজ জোহা বলুন, Eid-ul-Azha, ঈদুল ফিতর যাই হোক না কেন, সমস্ত অনুষ্ঠানে আমরা এভাবে করে আমাদের থানার পক্ষ থেকে প্রতি বছর এরকম একটা অনুষ্ঠান আমাদের হয় এবং আমরা সুষ্ঠুভাবে যাবৎকাল ভবানীপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ঈদগাহ প্রান্তরে আমরা সুষ্ঠু পরিবেশ এবং শান্তিপূর্ণভাবে আমরা এই অনুষ্ঠানগুলো সফল করি।
সবাইকে নমস্কার। আমাদের Basirhat জেলা পুলিশের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠান ইমাম সাহেবদের একটু সম্বর্ধনা
এক্ষেত্রে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের, বিশেষ করে আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের সঙ্গে একটা ঐক্যের বন্ধন আছে, যার জন্য আমরা সমস্ত অনুষ্ঠানগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করি। পুলিশের সাথে সম্পর্ক সাধারণ মানুষের তো নিবিড় সম্পর্ক থাকা উচিত, তার কারণ তারাও যে কাজ করে আমাদেরও কাজের উদ্দেশ্য একই। সুতরাং উভয়ের মধ্যে যদি বোঝাবুঝি থাকে তাহলে এলাকায় শান্তি বজায় থাকে।
Bureau report, Nobel Bangla.